সুপ্রিয় দর্শক, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আশা করছি আপনারা আমার লাইভের কথা শুনতে পাচ্ছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে একটি খবর তুলে ধরার জন্যই আমি লাইভে এসেছি। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ একটি অনুন্নত দেশ। আমরা মধ্যম আয়ের দেশ পর্যন্ত গিয়েছিলাম, বাট এখন আমাদের বৈদেশিক বিনিয়োগ একেবারেই শূন্যের কোঠায়। আজকে শূন্যের কথা বলবো না, বৈদেশিক বিনিয়োগ যথেষ্ট কমেছে। আমার ক্যাপশন দেখে আপনারা বুঝতে পারছেন, যত বেশি বৈদেশিক বিদেশ সফর তত বিনিয়োগ কম, যত বিদেশ সফর হয়েছে তত বিনিয়োগ কম হয়েছে। আমি আবারও বলছি, যত বিদেশ সফর হয়েছে তত বিনিয়োগ কম হয়েছে। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, এটাই বাস্তব। যত বেশি বিদেশ সফর করেছেন আমাদের প্রধান উপদেষ্টা সহ বিডা চেয়ারম্যান আশিকুর রহমান চৌধুরী, আমরা তার প্রেজেন্টেশনে মুগ্ধ হয়েছিলাম, বাট লাভ হলো না খুব একটা। আমি খবরে যাওয়ার আগে আপনাদের সামনে সেই বিষয়গুলোই তুলে ধরতে চাই। সরকারি সফরে বেশিরভাগ দেশে থেকে বিনিয়োগ কমে গেছে, এই বিষয়টি আসলে আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। যারা প্রতিনিয়ত নিউজগুলো খেয়াল করেন তারা কালের কণ্ঠে নিউজটি আজকে দেখতে পারেন, তারা আপনার বিবিসি বাংলার নিউজটি দেখতে পারেন এবং কত শতাংশ বিনিয়োগ কমেছে সেটা একেবারেই বলার অপেক্ষা রাখে না। যত বেশি বিদেশ সফর হয়েছে আমাদের বিডা চেয়ারম্যান তার প্রেজেন্টেশন দক্ষতায় আসলে বিনিয়োগ গত পনেরো মাসে কোনোভাবেই আগের থেকে বাড়াতে পারেনি। বিনিয়োগ নিয়ে যে নিউজটি হয়েছে, চলুন আমরা একটু সরাসরি সেই খবরে চলে যাই। শুধু প্রেজেন্টেশন দিয়েই আসলে বিনিয়োগ বাড়ানো সম্ভব নয়, এটা কিন্তু বাস্তব। এবং এর থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, আপনি যে দেশে বেশি গিয়েছেন, সফরে গিয়েছেন, সেই দেশে থেকে বিনিয়োগ আরো বেশি কমেছে। এটা সব থেকে বেশি খারাপ বিষয় হয়েছে এই ব্যাপারগুলোতে। শুভ দর্শক, চলুন দেখি আমরা, অনেক বড় খবর আমি আমার সামনে আছে, খবরটা আমি একবার পড়েছি। বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রে আমাদের সরকারি প্রতিনিধিরা বারবার ভ্রমণ করলেও সেই দেশ থেকে আমরা বিনিয়োগ আকৃষ্ট করতে পারিনি। চলুন দেখি সব থেকে গুরুত্বপূর্ণ যে খবরটি আজকে বণিক বার্তা করেছে। আমি জানি না নিউজটি থাকবে কিনা, বাট বণিক বার্তা তারা অনেক ভেবেচিন্তে নিউজ করে এবং তাদের ভিআইপি একটা অনলাইন পোর্টাল, প্রায় দশ মিলিয়নের উপর ফলোয়ার, বলছে পুঞ্জীভূত প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই স্টক বিবেচনায় বাংলাদেশে বিনিয়োগ শীর্ষ উৎস দেশ হচ্ছে যুক্তরাজ্য। এই যুক্তরাজ্য সফরেও আমাদের বিনিয়োগ বিগত দিনের থেকে চল্লিশ শতাংশ কমে গেছে। চলুন পুরো নিউজটি আমরা দেখি। প্রত্যেকটি বিদেশি বিনিয়োগ বা এফডিআই স্টক বিবেচনায় বাংলাদেশের শীর্ষ উৎস যুক্তরাজ্য যদি হয়, কিন্তু দেশটি থেকে দু হাজার তেইশ চব্বিশ সালের অর্থ বছরের তুলনায় চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রত্যেক বিদেশি বিনিয়োগ এফডিআই নিট প্রবাহ কমেছে চল্লিশ দশমিক একাত্তর শতাংশ। এটা কিন্তু ভয়ঙ্কর একটি পয়েন্ট। চল্লিশ দশমিক একাত্তর শতাংশ আমাদের নিট যে বিনিয়োগ যুক্তরাজ্য সেখানে কিন্তু কমেছে। এই যুক্তরাষ্ট্রে চলতি বছরের মার্চের আমরা জানি চব্বিশ সালের মার্চ পঁচিশ সালের সরি পঁচিশ সালের মার্চে দেশটিতে সফর করে বিনিয়োগ আকৃষ্ট করার কাজে নিয়োজিত সংস্থা বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বেডার চেয়ারম্যান আশিক রহমান, আপনারা জানেন এজ এ গুড প্রেজেন্টার, ভাই আমি খুব ভালো ধারাভাষ্যকার, আমি জানি যে আমি ভালো ধারাভাষ্য দিই, বাট তার মানে এই না যে আমি হচ্ছে ভালো বিনিয়োগ আকৃষ্ট করতে পারবো। হ্যাঁ, বিনিয়োগ যারা নিয়ে আসতে পারে তাদের ওই বিষয়টা নিয়ে আমি প্রেজেন্টেশন করতে পারি। চেহারা সুন্দর স্টাইলিস্ট হলেই যে বিনিয়োগ বাড়বে এমনটি নয়। চলুন আমি নিউজের পাশাপাশি হয়তো একটা দু একটা কথা বলতে পারি, বাট এই কথাগুলো সম্পূর্ণ নিউজের। আমি তারপরে বলি যে কোন কোন দেশ তারা ভ্রমণ করেছে, বিনিয়োগ সেই সেই দেশেই কমেছে, খেয়াল করেন। আমি যদি প্রথম থেকে যেখান থেকে শুরু করেছিলাম, সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি গবেষণায় পরিচালনা ডক্টর খন্দকার গোলাম মর্তুজা বণিক বার্তাকে বলেন, বর্তমান বিনিয়োগ পরিবেশের যে উনিশ শতাংশ প্রবৃদ্ধি সেটাকে ইতিবাচকভাবে দেখতে চায়। প্রবৃদ্ধি পেছনে ইটো ইটো কোম্পানির লোন বড় একটা ভূমিকা রেখেছে। এটা তাও বিনিয়োগ আসলে লোনটা বড় একটা ভূমিকা রেখেছে। তারা বলছেন সামগ্রিকভাবে এক বছরের বিনিয়োগ বিবেচনা নিলে বলতে হবে বিনিয়োগ যা আসতে তার সম্ভাবনার বিচারে অপ্রতুল, খুবই কম। আমাদের মতো উদীয়মান উন্নয়নশীল কি উন্নয়নশীল অর্থনীতির যে সম্ভাবনা রয়েছে সেখানে এত কম বিনিয়োগ প্রত্যাশিত না। ইকুইটি ক্যাপিটাল কম আসাটা দেশের অভ্যন্তরীণ বাণিজ্য পরিবেশকে ইতিবাচক দেখায় না। এ জায়গায় বলতে হবে রাজনৈতিক স্থিতিশীলতা, নির্বাচন, বিনিয়োগকারীদের জন্য সহায়ক পরিবেশ জরুরি দরকার, জরুরি সবসময়। ইকুইটি ক্যাপিটাল কমলেও মোট এফডিআই প্রবৃদ্ধি সন্তোষ প্রকাশ করা বিডার পক্ষ থেকে। বিডা কিন্তু সবসময় এফডিআই এর পক্ষ থেকে কথা বলে এবং তারা সন্তোষ প্রকাশ করে। সংস্থাটি সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, বাংলাদেশের গণঅভ্যুত্থান পরবর্তী প্রথম বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ এফডিআই উনিশ দশমিক তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে, যা বৈদেশিক প্রবণতার সম্পর্ক বিপরীতে অর্থনৈতিক দৃষ্টান্ত স্থাপন করেছে। সাধারণত বড় রাজনৈতিক পরিবর্তনের পর বিদেশি বিনিয়োগ হ্রাস পায়, কিন্তু বাংলাদেশে এমন একমাত্র ব্যতিক্রম হিসেবে আবির্ভূত হয়েছে। তাদের পক্ষ থেকে তারা বলেছেন, তথ্য বিশ্লেষণ করে জানা যায় শীর্ষ বিনিয়োগকারী অনেক দেশের বিনিয়োগ বাড়েনি। শুধু তাই নয়, বিডা যে তথ্য দিয়েছে সেটা বিশ্লেষণ করলে তখন দেখা যায় যে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা বিনিয়োগ আকর্ষণে যেসব দেশ সফর করেছেন তার অনেকগুলো থেকে বিনিয়োগ কমেছে। বিডা নির্বাহী চেয়ারম্যানের দায়িত্ব নেওয়ার পর চৌধুরী আশিক গত অক্টোবর পর্যন্ত জাপান, মানে দেখেন আমি দেশগুলো বলছি, জাপান, যুক্তরাষ্ট্র, জাপান, যুক্তরাজ্য, কাতার, চীন, মালয়েশিয়া, তুরস্ক, কোরিয়া সফর করেছেন। মালয়েশিয়া, তুরস্ক, কোরিয়া, জাপান, চীন, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সফর করেছেন। এর মধ্যে জানুয়ারিতে যুক্তরাজ্য, ফেব্রুয়ারিতে জাপান, মার্চে যুক্তরাজ্য এবং এপ্রিলে কাতার প্রধান উপদেষ্টার প্রতিনিধি দলে গিয়েছেন তিনি। অর্থাৎ গত অর্থ বছরে চারটি দেশ সফর করেছেন, এর মধ্যে কাতার থেকে কোনো বিনিয়োগ আসেনি, কাতার মাইনাস। দুটি দেশ থেকে গত অর্থ বছরে নিট এফডিআই কমেছে। দেখেন, গত অর্থ বছরের দেশে নিট এফডিআই প্রবৃদ্ধি নিয়ে সোমবার বিডার সংবাদ বিজ্ঞপ্তিতে নির্বাহী পরিচালক প্রতিমন্ত্রী প্রতিমন্ত্রী পর্যাদার পদমর্যাদার আশিক চৌধুরী বলেন, বাংলাদেশের সবচেয়ে বড় গুণ হলো শত প্রতিকূলতা সত্ত্বেও বাউন্স ব্যাক করার অদ্ভুত ক্ষমতা, যে পরিসংখ্যান দ্বারা একটা প্রতিফলন। সাধারণত গণঅভ্যুত্থানের পরবর্তী সময় বিদেশি বিনিয়োগ প্রচন্ড হ্রাস পায়, কিন্তু আমরা তা উল্টো দেখছি ইত্যাদি কথা তিনি বলেছেন। নিট এফডিআই বলতে বিশেষজ্ঞদের মতে ইকুইটি বিনিয়োগ কমে গেছে ষোলো দশমিক নব্বই শতাংশ, যা উদ্বেগজনক। এটি ইঙ্গিত করে যে পরবর্তী বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগের পরিবেশের আংশিক আংশিক আস্থা রাখলেও নতুন বিনিয়োগকারী আকৃষ্ট করতে বাংলাদেশ ব্যর্থ হয়েছে। আমরা আগে যারা বিনিয়োগকারী ছিলেন তারা আংশিকভাবে বিনিয়োগ করেছে, কিন্তু আমরা নতুন বিনিয়োগের কোনো পথ তৈরি করতে পারিনি। এর অন্যতম কারণ হতে পারে যে বলছে পরিস্থিতি উত্তরণের জন্য শুধু নীতিগত নয়, কাঠামোগত সংস্কার জরুরি। বাংলাদেশের অনেকে প্রক্রিয়া জটিল, সময় সাপেক্ষ এবং অদক্ষ, যা বিদেশি বিনিয়োগকারীদের নিরুৎসাহিত করে। জানুয়ারিতে যুক্তরাষ্ট্র সফরের পর ফেব্রুয়ারিতে জাপান সফরেও তিনি বিডার চেয়ারম্যান। টোকিও এবং সাকায় বাংলাদেশের দূতাবাস ও বিডার যৌথ আয়োজনে অনুষ্ঠিত হয় ইনভেস্ট বাংলাদেশ রোড শো দুই হাজার পঁচিশ। গত অর্থ বছরে জাপান থেকে নিট এফডিআই কমেছে সতেরো দশমিক শূন্য পাঁচ শতাংশ। বাংলাদেশের জাপানের কোনো ধরনের কখনোই আসলে জাপান বাংলাদেশের অন্যতম বন্ধ এবং এগুলো কমে না, বাট কমে গেছে। দেখেন জাপানের বিনিয়োগও সতেরো দশমিক পাঁচ পাঁচ শতাংশ বিনিয়োগ কমে গেছে।
জাপানের বিনিয়োগ বাংলাদেশে সবসময় বেশি থাকে, সেটাও আমরা করতে পারিনি, বাট আমরা আমাদের চেয়ারম্যান, বিডার চেয়ারম্যান সেখানে বারবার সফর করেছেন। চলতি এছাড়া চলতি অর্থ বছরে আগস্টে প্রধান উপদেষ্টা সফরসঙ্গী হিসাবে কুয়ালালামপুর অনুষ্ঠিত বাংলাদেশ মালয়েশিয়ান ব্যবসায়িক ফোরামে অংশ নেন চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। সেই সময় বিনিয়োগ বিশেষজ্ঞ প্রণোদনার সুযোগ ব্যাখ্যা করেন তিনি। উল্লেখ্য, চব্বিশ পঁচিশ অর্থ বছরে মালয়েশিয়া থেকে এফডিআই বেড়েছে এত দশমিক এত শতাংশ ছয় অংশ ছয় অক্টোবর বিডা অর্থনৈতিক আঞ্চলিক গণমাধ্যম বেজা মহেশখালী উন্নয়ন কর্তৃপক্ষ মিডা নির্বাহী চেয়ারম্যান সরকারি বেসরকারি পিপিআই প্রধান নির্বাহী কর্মকর্তা আশিকের নেতৃত্বে বাংলাদেশে একটি উচ্চ পর্যায়ের মধ্যে প্রতিনিধি দল ছয় দিনে তুরস্কে পৌঁছান। মানে তুরস্ক সফরও তারা করেন, অনেকজনকে নিয়ে গেছেন, ছয় ছয় দিনের সফরে তারা গিয়েছিলেন। সেই তুরস্ক সফরে আমাদের অর্জন দেখেন, তারা বলছে চব্বিশ পঁচিশ অর্থ বছরে তুরস্ক থেকে নিট এফডিআই কমেছে চুয়াত্তর দশমিক পঁচানব্বই শতাংশ, এখানেও কমেছে। আশিক চৌধুরীর নেতৃত্বে উচ্চ পর্যায়ে সরকারি প্রতিনিধি দল বাংলাদেশের কোরিয়ান বিনিয়োগ আকর্ষণ ও প্রতিষ্ঠানে সহযোগিতা জোরদারের লক্ষ্যে বিশ থেকে চব্বিশ অক্টোবর দেশটিতে সফর করেন। উল্লেখ্য, গত অর্থ বছরের কোরিয়া থেকে নিট এফডিআই কমেছে বারো দশমিক তেত্রিশ শতাংশ। আসলে এক মালয়েশিয়া বাদে যত দেশে সফর করেছেন সেখানেই কিন্তু বিনিয়োগ কমেছে, এই জন্য আসলে এই নিউজটি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে বাস্তবতা। আমাদের প্রেজেন্টার শুধু প্রেজেন্টেশনে দিয়েছেন কিন্তু বিনিয়োগ আকর্ষণ করতে পারেনি, আমাদের নতুন বিনিয়োগের ক্ষেত্র তৈরি হয়নি। আমি অত অর্থনীতি বুঝি না, তবে বাড়া কমা তো বুঝি, এটাই হচ্ছে বাস্তবতা। শুধু প্রেজেন্টেশন নিয়ে যারা মুগ্ধ হয়েছিলেন, আসলে এই খেলাগুলো একটু আন্তর্জাতিক, তারাও আন্তর্জাতিক খেলোয়াড়, বাট আমরা এই যে আমাদের বিভিন্ন দেশ আমরা ভ্রমণ করেছি, এই ভ্রমণে কতটা খরচ হয়েছে সেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। ভালো থাকবেন সবাই, শুভ সকাল, আসসালামু আলাইকুম।